এটা বজবজের ফেরিঘাট। এই ফেরিঘাটে ভেসেল চলে। ওপারটা বাউরিয়া। আজকে সুন্দর একটা ওয়েদার। দূরে একটা জাহাজ দাঁড়িয়ে আছে, বেশি বড় নয়। এখন 8:45-এর ভেসেল মিস করেছি। চলুন দেখা যাক। এখন ভাটা চলছে গঙ্গায়, তাই জন্য নদীর স্রোত খুব প্রচণ্ড। দূরে ইন্ডিয়ান অয়েলের জেটি ঘাট, একটা প্রাইভেট ঘাট। এটা বজবজ শ্মশান সংলগ্ন মন্দির। একটা ভেসেল অলরেডি আসছে আমাদের কাছে, ওটাই 9টার সময় ছাড়বে। ভেসেলটা আস্তে আস্তে দেখুন কীরকম স্রোতের টানে ভেসে যাচ্ছে, অনেক কষ্ট করে আসতে হচ্ছে ওকে। ভেসেল অলরেডি চলে এসছে। এবার দেখুন ফুল ভিউ। ভেসেলের জলের টান দেখুন, জলের টান দেখতে পাচ্ছেন। ভেসেলকে আসতে প্রচণ্ড বেগ পেতে হচ্ছে। একটা জোরে ধাক্কা হবে একটু বাদে জেটিতে, তার জন্য প্রস্তুত।
ভেসেলটা আসছে, ইঞ্জিনটা দেখুন ধাক্কা লাগলো বলে। এই ধাক্কা লাগলো।
হ্যালো।
নদীর জলের স্রোতটা আপনারা বুঝতে পারছেন প্রচণ্ড হাই আজকে। এই অপরূপ সৌন্দর্য দেখে চোখ ফেরানো যাচ্ছে না।
না, আগে গাড়ি করে যেতাম, সাইকেলে আসতাম। এখন গাড়ি।